একচেটিয়া কারবার উদ্ভবের কারণ, অর্থাৎ কি কি কারণে বা কেন একচেটিয়া বাজার বা একচেটিয়া কারবার উদ্ভব হয় আমরা সেই বিষয়ে দেখব। প্রথম হচ্ছে সরকারের আইন। সরকার আইনের মাধ্যমে কোনো একটি প্রতিষ্ঠানকে একটি বিশেষ পণ্য উৎপাদনের অধিকার প্রদান করতে পারে। যেমন হচ্ছে পয়ঃনিষ্কাশন কর্মকাণ্ড সুষ্ঠুভাবে সম্পাদনের জন্য সরকার শহরের একটিমাত্র প্রতিষ্ঠানকে পয়ঃনিষ্কাশনের অধিকার দিয়ে থাকে। যদি এরকম হয় যে সরকার একটা মাত্র প্রতিষ্ঠানকে ওই পণ্য উৎপাদন বা বিক্রির অধিকার দেয়, তখন সেই সরকারি আইনের কারণে কিন্তু একচেটিয়া কারবার উদ্ভব হতে পারে, তখন অন্য কোনো ফার্ম সেখানে প্রবেশ করতে পারে না। তারপর হচ্ছে উপকরণের পূর্ণ নিয়ন্ত্রণ। কোনো একটি পণ্য উৎপাদনের প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ উপকরণ বা উপকরণ সমূহ যদি কি কোনো একটি ফার্মের একক নিয়ন্ত্রণে থাকে, তাহলে সংশ্লিষ্ট দ্রব্যের একচেটিয়া কারবার গড়ে উঠতে পারে। অর্থাৎ কোনো একটা ফার্ম যদি কোনো একটা পণ্যের যত উপকরণ আছে সেই সব উপকরণগুলো যদি সে একার নিয়ন্ত্রণে থাকে, তখন কিন্তু ওই ফার্মই কিন্তু ওই পণ্য উৎপাদন করতে পারবে, অন্য কোনো ফার্ম পারবে না। সেক্ষেত্রে একচেটিয়া কারবার উদ্ভব ঘটতে পারে। তারপর হচ্ছে প্যাটেন্ট অধিকার। কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান গবেষণা করে কোনো নতুন পদ্ধতি বা পণ্য উদ্ভাবন করলে ওই ব্যক্তি বা প্রতিষ্ঠানকে বিবেচ্য পণ্য উৎপাদনের সুযোগ প্রদানের জন্য প্যাটেন্ট অধিকার প্রদান করলে একচেটিয়া কারবার উদ্ভব ঘটে। অর্থাৎ যদি কোনো প্রতিষ্ঠানকে যদি সরকার প্যাটেন্ট অধিকার দিয়ে থাকে, যেমন কোনো প্রতিষ্ঠান যদি কোনো পণ্য সাধারণত বা কোনো বিষয় যদি প্রথম আবিষ্কার করে বা প্রথম উদ্ভাবন করে, তাহলে ওই পণ্য উদ্ভাবনের জন্য বা ওই পণ্য আবিষ্কারের পুরস্কার স্বরূপ সরকার, অনেক দেশে সরকার অনেক পণ্য গুরুত্বপূর্ণ পণ্যের ক্ষেত্রে কিন্তু তাকে কিছু বছর একা উৎপাদনের সময় দিয়ে থাকে, সুযোগ দিয়ে থাকে যে এই পণ্য অন্যকে উৎপাদন করতে পারবে না, শুধু সে একাই উৎপাদন করবে। এটাকে প্যাটেন্ট অধিকার বলা হয়। যদি এরকম প্যাটেন্ট অধিকার দিয়ে থাকে তাহলে ওই যতদিন প্যাটেন্ট অধিকার বজায় থাকে ততদিন কিন্তু শুধুমাত্র ওই প্রতিষ্ঠানই উৎপাদন করতে পারে বলে একচেটিয়া কারবার ঘটে, অন্য কোনো ফার্ম ওই সময় উৎপাদন করতে পারে না। তারপর হচ্ছে সংকীর্ণ বাজার আয়তন। সংকীর্ণ বাজার আয়তন বলতে হচ্ছে কোনো পণ্যের চাহিদা যদি খুব কম হয়। সংকীর্ণ বাজার বলতে বাজারের আয়তন ছোট না, অর্থাৎ চাহিদা কম। বাজার আয়তন খুব ছোট হলে একটি ফার্ম, একটিমাত্র ফার্ম বাজারের চাহিদা পূরণ করতে সক্ষম হয়। এরূপ পরিস্থিতিতে নতুন কোনো ফার্ম বাজারে প্রবেশ করতে উৎসাহী হয় না, এই অবস্থায় ফার্মটি একচেটিয়া ক্ষমতা ভোগ করে। তারপর হচ্ছে ব্যবসায়িক সুনাম। কোনো পণ্য উৎপাদনে একটিমাত্র প্রতিষ্ঠান যদি তার দক্ষতা এবং অভিজ্ঞতা দ্বারা ব্যবসায়িক সুনাম অর্জন করে, তবে অন্য কোনো প্রতিদ্বন্দ্বী ফার্ম ও বাজারে প্রবেশ করতে সাহসী হয় না। এরূপ ক্ষেত্রে একচেটিয়া কারবার দেখা যায়। অর্থাৎ কোনো ফার্মের যদি হচ্ছে খুব ভালো পণ্য উৎপাদন করতে পারছে বা অন্য কিছু করতে পারে, এরকম ব্যবসায়িক সুনাম থাকে, তখন কিন্তু ওই বাজারে কিন্তু অন্য কোনো ফার্ম প্রবেশ করতে সাহস পায় না যে এর ব্যবসায়িক সুনাম এত ভালো, আমি কিন্তু ওখানে যে উৎপাদন করতে পারবো না বা উৎপাদন করলে লাভবান হব না, এরকম বিভিন্ন ধরনের সমস্যা ভোগে, যার কারণে সে কিন্তু উৎপাদন করে না, নতুন ফার্ম বাজারে প্রবেশ করতে পারে না, ফলে ওই ফার্ম আগের ফার্মই কিন্তু একচেটিয়া ক্ষমতা ভোগ করে। তারপর হচ্ছে স্বাভাবিক একচেটিয়া। বাজার পরিস্থিতি এরূপ হতে পারে যে একাধিক ফার্ম বা প্রতিষ্ঠানের উপস্থিতি অযথা বিশৃঙ্খলা সৃষ্টি করবে, তখন ওই ওই ধরনের পণ্য বা পণ্য উৎপাদনে কিন্তু একটিমাত্র ফার্ম থাকে, তখনও কিন্তু একচেটিয়া কারবার দেখা দেয়। আর সরকারি উদ্যোগ, জনগুরুত্বপূর্ণ বা অতি প্রয়োজনীয় কিছু পণ্যের জন্য জনগণ যাতে উৎপাদন কর্তৃক শোষিত না হয় সেক্ষেত্রে সরকারি উদ্যোগে একক প্রতিষ্ঠান গড়ে উঠতে পারে। জনকল্যাণের স্বার্থে এভাবে সরকার একচেটিয়া কারবার প্রতিষ্ঠা করতে পারে। অর্থাৎ জনগুরুত্বপূর্ণ কিছু পণ্য যেগুলো হচ্ছে যদি ব্যক্তি মালিকানায় ছেড়ে দেওয়া হয় বা অবাধ প্রতিযোগিতায় ছেড়ে দেওয়া হয় তাহলে জনগণ বা সাধারণ মানুষ উৎপাদন উৎপাদক কর্তৃক শোষিত হতে পারে, সেজন্য ওই পণ্য শুধুমাত্র সরকারি মালিকানায় রাখে। এ ধরনের ক্ষেত্রেও কিন্তু একচেটিয়া কারবার উৎপত্তি হতে পারে, সেক্ষেত্রে একচেটিয়া কারবার কিন্তু সরকার। তারপর হচ্ছে প্রতিদ্বন্দ্বীদের অজ্ঞতা। অনেক সময় হচ্ছে বৃহৎ ফার্মের মুনাফা সম্পর্কে, তার উৎপাদন কৌশল সম্পর্কে প্রতিদ্বন্দ্বী ফার্মসমূহ অজ্ঞ থাকে। এ অবস্থায় একচেটিয়া কারবার দেখা দিতে পারে। অর্থাৎ বড় যে ফার্মগুলো হচ্ছে তার উৎপাদন কৌশল, মুনাফা ইত্যাদি যাবতীয় কাজ সম্পর্কে, প্রযুক্তিগত দক্ষতা সম্পর্কে কিন্তু অন্য ফার্ম অনেক সময় ভালো জানে না, না জানার কারণে সে ওই বাজারে প্রবেশ করে না বলে যে ফার্ম আছে সে একচেটিয়া ক্ষমতা ভোগ করে। এরপর হচ্ছে ব্যয় সুবিধা। কোনো ফার্ম উৎপাদন সম্প্রসারণের ক্ষেত্রে অভ্যন্তরীণ এবং বাহ্যিক ব্যয় সুবিধা ভোগ করলে অন্যান্য ফার্ম তার সাথে প্রতিযোগিতায় পেরে ওঠে না, এ অবস্থায় একচেটিয়া কারবার উদ্ভব হয়। অর্থাৎ কোনো ফার্ম যদি হচ্ছে বৃহদায়তনিক উৎপাদনের সুবিধা পায়, এই বৃহদায়তনিক উৎপাদনের সুবিধার কারণে কিন্তু তার কিছু অভ্যন্তরীণ এবং বাহ্যিক ব্যয় সুবিধা হয়। যেমন প্রাথমিক অবস্থায় তার যদি লাভ নাও হয়, কিন্তু যখন উৎপাদন বেশি হবে তখন কিন্তু তার উৎপাদনের প্রতিটি প্লান্ট কাম্য ব্যবহার হবে। এই প্রতিটি প্লান্ট কাম্য ব্যবহারের কারণে কিন্তু তার খরচ কম পড়বে। এই খরচ কম পড়ার কারণে কিন্তু তার লাভ হবে, যার কারণে হচ্ছে বৃহদায়তনিক সুবিধা উৎপাদনের কারণে কিন্তু এই সুবিধা পাচ্ছে। নতুন কোনো ফার্ম বাজারে প্রবেশ করে কিন্তু এই সুবিধাটা পাবে না বিধায় ও নতুন ফার্ম বাজারে প্রবেশ করবে না বা করতে পারবে না। তারপর হচ্ছে প্রবেশে বাধা। বিদ্যমান ফার্ম, যে ফার্ম বাজারে উৎপাদন কার্য পরিচালনা করছে, সীমাবদ্ধ দাম নীতি অবলম্বন করে শিল্পে অন্যান্য ফার্মের প্রবেশের বাধার সৃষ্টি করে নিজস্ব উৎপাদন চালিয়ে যেতে পারে। অর্থাৎ যে ফার্ম বাজারে প্রবেশ করছে বা যে ফার্ম বাজারে বর্তমানে আছে সে কিছু কৌশল অবলম্বন করে, যেমন একটা নির্দিষ্ট দাম নির্ধারণ করে, যে দামে হয়তো নতুন ফার্ম বাজারে প্রবেশ করে বিক্রি করতে পারবে না। আবার একটা পণ্যের কোয়ালিটিগত দিক থেকেও হচ্ছে কিছু সিস্টেম তৈরি করে, যার ফলে অন্য কোনো ফার্ম বাজারে প্রবেশ করতে পারবে না। এসব কারণে কিন্তু একচেটিয়া কারবার উদ্ভব হয়। সুতরাং আমরা দেখলাম যে নানাবিধ কারণে বাজারে একচেটিয়া কারবার উদ্ভব হতে পারে, সেটা সরকারি, বেসরকারি, বিভিন্ন আইনগত জটিলতার কারণেও কিন্তু একচেটিয়া কারবার উদ্ভব করতে পারে।